ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমি কিভাবে ফ্রেশ মাইন্ডে সংসারের সব কাজ একা হাতে সেরে নিলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা রাস্তা দেখিয়ে শুরু করলাম, তারপরে সদর দুয়ারে এক বালতি জল দিয়ে দিলাম। আর এই কয়দিন তো কি বৃষ্টির বৃষ্টি, বাইরে তো বেরোনোই যাচ্ছে না। তা এখন দেখছি একটু ছ্যাঁক দিয়েছে, তা ভাবলাম একটু রাস্তার দিক থেকে হেঁটে আসি। তাই এই যে হেঁটে আবার বাড়ি চলে এসেছি, এসে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। এই কয়দিন তো কি বৃষ্টি হলো, তা কি বলতো, বাড়ির থেকে তো বেরোনোই যাচ্ছিলো না বৃষ্টির জন্যে। তা এই ভোরবেলা দেখছি বৃষ্টিটা একটু কমেছে, আজকেও হয়েছে বৃষ্টি। তা ভাবলাম একটু রাস্তাটা হেঁটে আসি আর তোমাদের সাথে শেয়ার করি। তাই এই যে রাস্তা হাঁটতে যেয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেকেই উঠে পড়েছে এই ভোরবেলায়, আমাদের গ্রামের সাইডে সবাই খুব ভোর ভোরে একটু উঠে পড়ে। তারপরে বাড়ি এসে তো দেখলে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম আর ফুলগুলো তুলে নিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে না তার জন্যে। আর আজকে কী বলতো কম ফুল ফুটেছে, তা ফুল পাইনি। তাই এই যে ছাদে এসেছিলাম যে গাছগুলো সব ঠিকঠাক আছে নাকি দেখতে, তা দেখলাম গাঁদা ফুল তিনখানা ফুটেছে, তা তুলে নিয়ে গেলাম। আর ওই যে পুঁই গাছটা দেখালাম, পুঁই গাছটা না একটু ওলট পালট হয়ে গেছে, যেহেতু ওই যে ঝড়ের মতন হাওয়া হয়েছে না, তার জন্যে ভাবলাম যে ঠিক করব। আর কি বলতো ভিজা চাল, তার জন্যে আর গেলাম না ঠিক করতে। তারপরে নিচে এসে পালং শাকগুলো দেখছি সব মরে যাবে। আগের বৃষ্টিতে তো প্রায় সব মরেই গেছিলো, কটা বেঁচেছিল, আর এই বৃষ্টিতে সব গাছই মনে হচ্ছে মরে যাবে। তবে যাই হোক বন্ধুরা, পালং শাকগুলো দেখে এই যে ঘরে চলে এসেছি, এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম। তারপরে যে উঠোনটা এখন ঝাড় দিচ্ছি, ভিতরের দিক থেকে ঝাড় দিয়ে বাইরের দিকে বের করে নেব। এরপরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা একটু ছ্যাঁক দিয়েছিল, ভাবলাম যে একটু রোদ্দুর উঠবে, জামা কাপড়গুলো শুকিয়ে নেব, সেটা কিন্তু আর হলো না। তবে যাই হোক বন্ধুরা, রোদ্দুর তো হলো না, বৃষ্টি হচ্ছে। আর দেখেছো উঠোন ঝাড় দিয়ে কত কাপড়ের টুকরো, এইগুলো আমার দুষ্টু করেছে। ওই যে নাকের পুটা ঝাড়ছে, একটা একটা করে কাপড়ের পটি নিচ্ছে আর ফেলে দিচ্ছে। তারপরে এই যে স্নান কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিলাম। তারপরে তো পুজো দিয়ে চলে আসি রান্নাঘরে। আগে বাসনগুলো যেখানে সব রাখি সেখানে রেখে দিলাম। আর রাতেই তো সব বাসন আমি ধুয়ে রাখি, সকালবেলায় কিন্তু আমার কোনো বাসনই থাকে না। সকালবেলায় আমার রান্নাঘরের কাজ করতে একটু ভালো লাগে না ওই বাসনগুলো মাজতে।
তার জন্যে কিন্তু আমার একটু রেহাই সকালবেলায়, যে যেহেতু রান্নাঘরের বাসনগুলো তো মাজা লাগে না। তারপরে যাই হোক বন্ধুরা, একটু গরম জল খেয়ে নিয়েছি। আর এই যে আদা দিয়ে লিকার চা করে নিয়েছি, অনেকটাই করেছি, দুইবার খাবো বলে। যেহেতু আমারও খুব ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা, তা মনে হচ্ছে আমারও জ্বর জ্বর আসবে। আর কি বলতো, গলা ব্যথা হলে না আমি সবসময় এরকম করে ওড়না জড়িয়ে রাখি গলায়, তাই একটু গলা ব্যথাটা নাকি কমে। তা দেখলে তো সকালবেলায় হাঁটতে গেছিলাম, তাও কিন্তু আমি ওড়নাটা জড়িয়ে গেছিলাম। আর আজকে দেখবে সারাদিন কাজে আমার কিন্তু ওড়নাটা জড়ানো রয়েছে। তারপরে এই যে পাউরুটি চা খেয়ে নিলাম, এবার কাজে লেগে পড়তে হবে। আর আজকে কী বলতো, মাংস রান্না করব। আগের দিন বাবা মাংস নিয়ে এসেছিলো, ওই যে একাদশী পালন করেছিলাম বলে মাংসটা রান্না করিনি, তা আজকে তো রান্না করতে হবে। আর আমার মিক্সির বাটিটা কী হয়েছে বলো তো, ফেটে গেছে, মানে ওটাতে মশলা করা যাচ্ছে না। তাই এই যে শিলনোড়ায় কলপাড় থেকে মশলাটা করে নিয়ে এসেছি। আর মাংসটা একটু গরম জল দিয়ে মানে মানে চুবিয়ে থুয়ে গেছিলাম গরম জলের ভিতরে, তাড়াতাড়ি ছেড়ে যাওয়ার জন্যে। আর একেতে তো ঠান্ডা ওয়েদার, আর মাংসগুলো বরফ হয়েছিল, খুলছিলই না মাংসগুলো, তার জন্যে গরম জলে চুবিয়ে রেখেছিলাম। তারপরে যাই হোক মাংসগুলো ধুয়ে নিলাম। আর এই যে এক এক করে সব মশলা দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখবো ভাতটা হওয়া পর্যন্ত। ভাতটা হওয়ার মুখেই মাংসটা বসিয়েছিলাম। এই গ্যাসটায় ভাতটা দিয়ে দিলাম, আর এই গ্যাসটায় মাংসটা বসিয়ে দিয়েছি। শুধু আজকে মাংসই রান্না করেছি, আর আগের দিনই ডাল ছিল, মাংস আর ডালই রান্না হয়েছে। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। ভাবলাম যে বললাম না বৃষ্টিটা কমবে, তা কিন্তু বৃষ্টিটা কমেনি। তারপরে এই যে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে দুষ্টু মাংস না হওয়া পর্যন্ত ভাত খাবে না। আমি বললাম ভাত রান্না হয়ে গেছে, তাহলে তুমি ডাল দিয়ে খেয়ে নাও আর পকোড়া করে দিচ্ছি। তা উনি খাবে না, তা বললো আমি মাংস হবে, কষানো মাংস দিয়ে ভাত খাবো। তার জন্য আর হুটোপাটা করে মাংসটা আগে বসিয়ে দিলাম। তা কষা মাংস হয়েছে, তারপরে কিন্তু দুষ্টু ভাত খেয়েছে। আর এই যে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আলুগুলো এবার দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিয়ে এই যে দুষ্টুকে মাংস আর গ্রেভিটা তুলে দিয়ে ভাতটা মাখিয়ে দিয়ে এসেছি ওকে। আজকেও দেখলাম নিজে নিজে মানে হাতে করে খেলো। যেহেতু শরীরটা দেখবে একটু ভালো থাকলে বাচ্চারা সবসময় খেলাধুলাও করে আর কথাও শোনে। আর শরীর ভালো না থাকলে না ওরা কিছুই মানে কথাও শোনে না আর কোনো কিছুই করতে চায় না, আর নিজেদেরও তখন আর ভালো লাগে না। আর এইদিকে তো সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যেখানে ভাত তরকারিগুলো রাখি যে স্ল্যাবটার পরে, সেটা এবার মুছে নিলাম। দিয়ে ভাত তরকারিগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। ওই যে মাংস হয়েছে শুধু আজকে, আর ডালটা ছিল। আর এই যে রায়তা বানাবো বলে শসা আর পেঁয়াজ একবারে কেটে রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে খাবারগুলো সব গুছিয়ে রাখা হয়ে গেল। এবার গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। গ্যাস ওভেনটা মুছতে মুছতে যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের কমেন্টের নামগুলো নিয়ে নিই।
Dola lifestyle blog, Amrita blog, ঘরোয়া রান্নাঘর, Amika Mala, Chandana blog, Dipen Tex blog, happy happy Mon daily blog, blogging cooking, Abdullah Hash blog. এই সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। এইভাবে তোমরা আমাকে কমেন্ট করে যেও, তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার খুবই ভালো লাগে। আর এইভাবে আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিও। আর তোমরা তোমার গলার ভয়েসটা দেখে বুঝতে পারছো আমার গলায় ঠান্ডা লেগেছে খুবই, আর গলাটা ব্যথা। তবে যাই হোক বন্ধুরা, এই যে ঘরে চলে এসেছি, এবার ঘরের কাজগুলো সব সেরে নেব। রান্নাঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে আজকের মতন, আবার রাতে যা কিছু একটা করে নিতে হবে। তাই যে বেড কভারটা আজকে চেঞ্জ করব বলে ভাবলাম খাটটা একটু হালকা পাতলা করে মুছে নিই। তা প্রায় ঘরে যেগুলো থাকে মোছার মতন সেগুলো প্রায় একটু হালকা পাতলা করে মুছে নিয়েছি। যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো আছে, মেশিনটাও ভালো করে মুছে নিয়েছি, কালকে পুজো দিতে হবে মেশিনটা। তারপরে এদিকে দেখো জানলাটা মুছে নিচ্ছি, আর বেড কভারটা তুলে নিলাম, জানলাটা মুছলাম বলছি, ঝেড়ে নিলাম। আর এদিকে বেড কভারটা তুলে আরেকটা বেড কভার পেতে দিচ্ছি। ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে না পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে তোমরা প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তবে যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কাজই করা হয়ে গেল। আর ওই যে ভোরে ভোরে উঠেছি, আর একটু আজকে রাস্তা তো হেঁটে এসেছি, রাস্তা হেঁটে এসে না মাইন্ডটা প্রায় ফ্রেশ ছিল, তাই ফ্রেশ মাইন্ডে আজকে কিন্তু সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করে নিয়েছি। আর তবে যাই হোক বন্ধুরা, এদিকে সোফাটা গোছানো হয়ে গেল। আর এই যে অনেকগুলো জামা কাপড় শুকিয়েছিল নাইটিগুলো, সেইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, দিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর মেয়ের স্কুল ড্রেসটাও কেচে দিয়েছিলাম সেদিনকে, সেটাও এই যে দুই তিন দিনে শুকিয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, জামা কাপড়গুলো ভাঁজ করে তো যেখানে ছিল সেখানে রেখে দিলাম, মানে যেখানে রাখারটা সেখানে রেখে দিলাম। তারপরে এই যে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা তো তিন চারবার ঝাড় দেওয়াই লাগে। আর এখন যেহেতু ঘরটা একটু পরিষ্কার করলাম, একটু তো ধুলোবালি হয়েছে, তাই ঘরটা একবার ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো চলে এসেছি বোতলগুলো জল ভরতে। কী বলতো, দুষ্টুর এই দুদিন স্কুল ছুটি। আমি বললাম যে ভালোই হয়েছে স্কুলটা ছুটি হয়ে, যেহেতু এত বড় জ্বর থেকে একটু উঠেছে তো শরীরটা খুবই দুর্বল, একটু রেস্ট নিতে পারবে বাড়িতে। আর পরপর স্কুল ছুটি করলে আবার স্কুলে তো চিঠি লেখা লাগবে, তাই না বলো? স্কুলটা ছুটি হয়ে মেয়ে একটু রেস্ট নিয়ে নিল। তবে যাই হোক বন্ধুরা, অনেক গল্পই করা হলো আজকে, তাই ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে দুপুর আড়াইটির সময়। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। ধন্যবাদ।